রব্বুল আলামিন বলেন, মিন আয়াতিহি আন খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। একুশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা সূরাতুর রুমে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর কুদরতি নিদর্শন সমূহের ভিতরে অন্যতম নিদর্শন হলো ওমিন আয়াতিহি আন খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিন সৃষ্টি করেছি। ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, মানুষের ভাষার বৈচিত্র্য, বর্ণের বৈচিত্র্য, এটা আমি রব্বুল আলামিনের কুদরতির অন্যতম একটা নিদর্শন। পৃথিবীর মানুষের ভাষার বৈচিত্র্য, বর্ণের বৈচিত্র্য, আকাশ এবং জমিন সৃষ্টি করা, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম একটি ক্ষমতার নিদর্শন। এই পৃথিবীতে যত মানুষ আছেন সব মানুষের রং কিন্তু এক নয়। এই পৃথিবীতে যত মানুষ আছেন সব মানুষের কণ্ঠের স্বর এক নয়। এই পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করেছেন সব মানুষের সিগনেচার এক নয়। বর্ণের বৈচিত্র্য আছে, ভাষার বৈচিত্র্য আছে, কালারের বৈচিত্র্য আছে। আফ্রিকান মানুষগুলো একেবারে কালো, কিন্তু তাদের দাঁতগুলো একেবারে বগের ফলকের মতো। আবার ইউরোপ আমেরিকার মানুষগুলো সুন্দর, কিন্তু তাদের দাঁতের কিন্তু কোনো সাইজ নেই, সৌন্দর্য নেই। ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই সাবকন্টিনেন্টের মানুষগুলো আছে কালো, আছে শ্যাম বর্ণের, আছে একেবারে শুভ্র বর্ণের। তাহলে এগুলো কার নিদর্শন? কার ক্ষমতার নিদর্শন? আল্লাহর ক্ষমতার নিদর্শন। পৃথিবীর সব মানুষগুলোর চেহারা যদি এক হতো, কণ্ঠের স্বর যদি এক হতো, সিগনেচার যদি এক হতো, অনেক সমস্যা হতো, হইতো কিনা? আপনার ঘরের ভিতরে যদি চারজন পুরুষ থাকে, চারজন পুরুষের কণ্ঠের স্বর যদি এক হয়, চারজনের স্ত্রী, চারজন স্ত্রীর কণ্ঠের স্বর যদি এক হতো, মুশকিল হইতো কিনা? কি বলেন, হইতো কিনা? আপনার ব্যাংকে যত মানুষের টাকা আছে সব মানুষের সিগনেচার যদি এক হতো, আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট যদি এক হতো, একটা মানুষকে টাকা রাখতে পারতো ব্যাংকে?
ইমিগ্রেশন কাউন্টার এই যে আপনার ইয়ে দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নির্ণয় করে আপনি কি রহিমুল্লাহ না কলিমুল্লাহ, এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নির্ণয় করে। যদি সব মানুষের ফিঙ্গারপ্রিন্ট এক হতো তাহলে কি সমস্যা হতো না? এজন্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। হে পৃথিবীর মানুষেরা, তোমাদের ভাষার বৈচিত্র্য, বর্ণের বৈচিত্র্য, এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নিদর্শন। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। আর এই কুদরতি নিদর্শন সমূহের ভিতরে তাদের জন্য শিক্ষা রয়েছে, তাদের জন্য নিদর্শন রয়েছে যারা জ্ঞানী। এগুলো নিয়ে তারাই গবেষণা করে, তারাই চিন্তা করে যে আমরা এক মায়ের গর্ভে পাঁচ ভাই ছিলাম, এক মায়ের গর্ভে পাঁচ বোন হয়েছি, কিন্তু সবার চেহারা, সবার কণ্ঠস্বর, সবার আকার আকৃতি এক নয়। এগুলো নিয়ে তারাই গবেষণা করে যারা জ্ঞানী। এই হলো যে আয়াতটুকু আমি তেলাওয়াত করেছি তার অনুবাদ। عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, উহিব্বুল আরব লিসালাসা, ও আমার সাহাবীরা ও আমার উম্মতেরা, তিনটি কারণে তোমরা আরবি ভাষাকে ভালোবাসবে। কয়টি কারণে? এক নম্বর হলো লিআন্নি আরবিয়ুন, আমি নবী আরব দেশের, আমি নবীর ভাষা আরবি, আমি আরবিতে কথা বলি, সুতরাং আমি নবীকে যদি ভালোবাসিয়া থাকো আমার ভাষাকেও ভালোবাসবে, আমি যেই ভাষায় কথা বলি সেই ভাষাটাকেও ভালোবাসবে। দুই নম্বরে আরবি ভাষাকে তোমরা এজন্য ভালোবাসবে, ওয়াল কোরআন আরবিয়ুন, পবিত্র কোরআন শরীফের ভাষাটাও আরবি। সুতরাং আরবি ভাষা যদি দক্ষ না হয় কোরআন শরীফ বুঝবে না। কোরআন শরীফ যদি না বুঝো, আল্লাহ বান্দার জন্য কি নোটিশ দিয়েছেন, কি উপদেশ বাণী দিয়েছেন, এটা বুঝবে কেমনে? এজন্য কোরআন শরীফ বুঝতে হলে তোমরা আরবি ভাষাটাকেও ভালোবাসবে। তিন নম্বরে আল্লাহ রাসূল বললেন, ওয়ালিসান আহলুল জান্নাতি আরবি, আই ওয়া কালামু আহলুল জান্নাতি আরবি, জান্নাতে যারা হবে জান্নাতীদের ভাষা হবে আরবি। সুতরাং এই তিনটি কারণে তোমরা আরবি ভাষাকে ভালোবাসো।
তাহলে এই হাদিস শরীফ দ্বারা বোঝা গেল বিশ্বনবী নিজের মায়ের ভাষার প্রতি যে অকৃত্রিম ভালোবাসা, যে শ্রদ্ধা, সেই জিনিসটি ফুটে উঠেছে। আল্লাহ রসুল যদি বাংলাদেশে আসতেন তাহলে তিনি হয়তো বলতেন, তোমরা তিনটি কারণে বাংলা ভাষাকে ভালোবাসো। তাহলে আল্লাহ রসুল যেহেতু আরব দেশে এসেছেন, এজন্য তিনি মায়ের ভাষার প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য তিনি বলেছেন, তোমরা আরবি ভাষাকে ভালোবাসো কেন? আমি আরব দেশে এসেছি, আমার মায়ের ভাষা আরবি, কোরআন শরীফের ভাষা আরবি, জান্নাতীদের ভাষা আরবি। সুতরাং আরবি ভাষাকে ভালোবাসা এটা সুন্নাত। সকল ভাষার স্রষ্টা আল্লাহ, সকল ভাষার স্রষ্টা কে? সুতরাং উর্দুতে যদি আল্লাহকে ডাকে আল্লাহ জবাব দেবে না? বাংলায় যদি আল্লাহকে ডাকে আল্লাহ জবাব দেবে না? আমেরিকায় যারা নামাজ পড়ে মুসলমান, তারা তো ইংরেজিতে মুনাজাত দেয়, দেয় কি না? তাদের কথা কি আল্লাহ শুনে না? সকল ভাষার স্রষ্টা কে? সে কথাটাই আল্লাহ সূরাতুর রুম একুশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠায় বললেন, পৃথিবীর সব মানুষের ভাষার বৈচিত্র্য, বর্ণের বৈচিত্র্য, এটা এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নিদর্শন। সুতরাং এখানে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতে ইব্রাহিমের তিন নম্বর আয়াতে বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিতুবাইয়িনা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে যত পয়গম্বর, যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবীকে তাদের মায়ের ভাষায় দ্বীনের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বলেছি। সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। লিসান মানে হলো ভাষা। প্রত্যেক নবীকে আমি তার কওমের যেই ভাষা, সেই ভাষায় প্রশিক্ষণ দিয়ে ওই নবীকে প্রেরণ করেছি, আর ওই ভাষায় আমি ওই নবীর কাছে কিতাব নাযিল করেছি। যেমন হযরতে ঈসা রূহুল্লাহ তিনি যেই জায়গায় এসেছিলেন সুরিয়ানি ভাষায় আল্লাহ পাক ইনজিল নাযিল করেছেন, তাওরাত নাযিল করেছেন ইউনানি ভাষায়, কোরআন শরীফ নাযিল করলেন আরবি ভাষায়। যেই অঞ্চলে যেই কিতাব আল্লাহ পাক নাযিল করলেন, ওই অঞ্চলে যেই নবীকে দায়িত্ব দিয়েছেন, ওই নবীকে ওই দেশীয় ভাষায় আল্লাহ পাক কথা বলার জন্য অর্ডার দিয়েছেন, ওই অঞ্চলের ভাষায় আল্লাহ পাক কিতাব নাযিল করেছেন। সুবহানাল্লাহ।
সুতরাং ভাষাগত দিক থেকে কোনো ভাষার প্রতি শত্রুতা, কোনো ভাষার প্রতি মিত্রতা করার সুযোগ নাই। সকল ভাষার স্রষ্টা কে? আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলা ভাষায় কথা বলবো। বাংলা আমার মায়ের ভাষা হবে, বাংলা আমার অফিসিয়াল ভাষা হবে, বাংলা আমার রাষ্ট্রীয় ভাষা হবে। এটাই ন্যায্য কথা, এটাই মৌলিক কথা, এটাই মৌলিক অধিকার। কিন্তু আপনি ফেসিবাদী আচরণ করে আপনি বাংলা ভাষা দিয়ে মানুষকে কথা বলতে দিবেন না, সেটা তো হবে না। এটা ভাষার সৌন্দর্য, এটা আল্লাহ পাকের কুদরতি নিদর্শন। সুতরাং যে জাতি যে ভাষায় কথা বলতে চায় সেই জাতিকে সেই ভাষায় কথা বলতে দেওয়া, এটা আল্লাহর অর্ডারের প্রতি, কুদরতের প্রতি সম্মান প্রদর্শন করা। কিন্তু পাকিস্তানিরা, তোমরা তো শেষ পর্যন্ত পারো নাই। তোমরা অনেক চেষ্টা করেছিলে উর্দু আমাদের উপর চাপাই দেওয়ার জন্য। তোমাদের অঞ্চলের মানুষগুলোর ভাষা উর্দু, তোমরা উর্দুতে কথা বলো। আমাদের এই অঞ্চলের মানুষগুলো বাংলা ভাষায় কথা